Next অঙ্ক কি বলছে, একটি জিনিসের বিক্রয় মূল্যের টেন পার্সেন্ট তার ক্রয়মূল্যের বারো পার্সেন্টের সমান এবং বিক্রয় মূল্যের ষোলো পার্সেন্ট তার ক্রয়মূল্যের আঠেরো পার্সেন্টের থেকে ছ টাকা বেশি হলে জিনিসটির বিক্রয় মূল্য ক্রয় মূল্য কত? তাহলে এখানে দুটো আমাদের ইকুয়েশন বলে দিয়েছে। এখানে ফিজিক্যালি করতে গেলে এক্স ওয়াই বা সিপিএসপি ধরে আমাদের অঙ্কটা করতে হবে, সেটা অনেক লং দিয়ে হয়ে যাবে। দেখো আমি একটা খুব সুন্দর মেথডে এটা করাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে প্রথম যে ইনফরমেশনটা দিয়ে দিয়েছে আমাদের সেটাই আমাদের যথেষ্ট, যে বিক্রয় মূল্যের টেন পার্সেন্ট, আমরা সেলিং প্রাইসের টেন পার্সেন্ট অর্থাৎ টেন বাই হান্ড্রেড বলেছে কস্ট প্রাইসের বারো পার্সেন্টের সমান। এই ইনফরমেশন এই ইনফরমেশান যেটুকুনি দিয়েছে এটুকুই কাফি, এর থেকে বেশি ইনফরমেশান আমাদের দরকার নেই। দেখো এবার আমরা কি করব, সিপি আর এই এসপিগুলোকে এক জায়গায় করব, ঠিক আছে। এই এসপি তো এপাশে ছিলই, সিপি ওর সাথে গুণ ছিল, এর নিচে ভাগ হয়ে যাবে, গুণ এপাশে আসলে ভাগ হয়ে যায়। আর এপাশে যে ফ্র্যাকশনটা পড়েছিল বারো বাই একশো, এটাকে আমি লিখলাম, আর এপাশ থেকে দশ বাই একশোটা এপাশে যদি আসে তাহলে উল্টে যাবে, একশো বাই দশ। এখানে দেখো এই একশো আর এই একশো কেটে যাবে, তাহলে পড়ে থাকবে কি এদিকে এসপি সেলিং প্রাইস আর এখানে কস্ট প্রাইস, তাহলে হচ্ছে কত আমাদের বারো বাই টেন। তাহলে আমি এখান থেকে এটাও বলতে পারি, কাটাকাটি করা যায়, এটাও কাটাকাটি করা যায়, তাহলে দুই দিয়ে ছয় দুগুণ বারো আর এটা পাঁচ দুগুণ দশ, তাহলে হত হবে কত সিক্স বাই ফাইভ। দেখো সেলিং প্রাইস আর কস্ট প্রাইসের রেশিও কিন্তু আমাদের বেরিয়ে গেছে, এখানে কি সিক্স is to five, এই রেশিওতেই আমাদের অ্যান্সারটা আসবে। তাহলে আমরা অ্যান্সারটা দেখলেই বুঝতে পারছি এখানে এ দাগের সাথে মিলছে, দেখো সিক্স is to five রেশিওতে আছে, এর সাথেও ছয়ের সাথে একশো গুণ করো ছশো, এখানে পাঁচশো। আমাদের উত্তরটা জানা নিয়েই কথা, আর কেউ আর কেউ কিন্তু সিক্স is to five রেশিওতে থাকবে না। এইটুখানি করলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে, ফিজিক্যালি করলে কিন্তু অনেক সময় লাগবে। আশা করি তোমাদের ভালো লেগেছে। Thank you.